ঝন্টুর মা, এ ঝন্টু, এই ঝন্টু, এই লোকজন যে থাকে কোথায়? বাসাটা একেবারে খালি। এই ঝন্টু, যা গরম পড়েছে। ঝন্টু, এই এই ছেলে, এতক্ষণ ছিলি কোথায়? আমি ডাকাডাকি করে হয়রান হয়ে যাচ্ছি। তোর মা কোথায়?
বলতে পারি না।
বলতে পারি না। তো তুই কোথায় ছিলি?
আব্বু মসজিদে
মসজিদে? কেন মসজিদে কেন?
নামাজ পড়তে।
ও, আমি এদিকে ডেকে ডেকে হয়রান, আর উনি গিয়েছেন মসজিদে নামাজ পড়তে। হাতে কি?
আব্বু কিছু না তো।
কিছু না মানে দেখা যাচ্ছে তো, ওটা কি?
আব্বু কটকটি।
হ্যাঁ, কটকটি। টাকা পেলে কোথায়?
আব্বু পকেটে।
পকেটে? কার পকেটে?
ইয়ে আব্বু তোমার পকেটে।
শুনেছে কথা? হ্যাঁ, শুনেতে মনে হচ্ছিল আপনার পকেটে টাকাটা ছিল। হ্যাঁ, এই তোকে না মানা করেছি এসব ছাই পাশ খাবি না, তারপর এগুলো কেন খাস? হ্যাঁ,
আব্বু আমি তো শুধুমাত্র কটকটি খাই, আর তুমি যে সিগারেট খাচ্ছ
আমি সিগারেট খাই তাতে তোর কি?
কেন? তুমি জানো না যে সিগারেট খায় এবং তার আশেপাশে যে থাকে তাদের সবারই ক্ষতি হয়?
হ্যাঁ, একটুখানি ছেলে দেখি ডাক্তার হওয়া শুরু করেছে। হ্যাঁ, এই তুই এত সব কোত্থেকে শিখেছিস? হ্যাঁ, তোকে না মানা করেছি স্কুল ফাঁকি দিয়ে আর মার্বেল খেলবি না, তারপরও তুই কেন স্কুল ফাঁকি দিয়ে মার্বেল খেলিস?
আব্বু ওই দিন তো ছুটি হয়ে গিয়েছিল, তাই বন্ধুদের সাথে একটু মার্বেল খেলেছিলাম। আর তুমি যে অফিস বাদ দিয়ে বন্ধুদের বাসায় নিয়ে এসে তাস খেলো।
হ্যাঁ, এ ছেলে বলে কি, এই এই এত বাজার হয়েছিস কবে? হ্যাঁ হ্যাঁ, শুনলাম তোর টিচার আসার পর, I mean তোর হোম টিচার আসার পর তুই নাকি দরজার চিপায় পালিয়ে থাকিস। আমি কি বলেছি যা পালিয়ে থাক?
আব্বু ওই দিন একটু মাথা ব্যথা হয়েছিল, তাই দরজার চিপায় পালিয়েছিলাম। আর তুমি যে বাড়িওয়ালা ভাড়া নিতে আসলেই ঘরের ভিতরে পালিয়ে থাকো।
হ্যাঁ, এই কিরকম বাদর হয়েছে। এ ঝন্টুর মা, দেখে যাও তোমার ছেলের কাণ্ড। হ্যাঁ, এ তুই নাকি নিচতলার ওই মন্টি মামুনের সাথে ঝগড়া করেছিস? হ্যাঁ, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী থেকেও ঝগড়া করে না, আর আমার ছেলে, আমার ছেলে কিনা ঝগড়া করে।
আব্বু আমি তো ওকে একটা কথা বলতে ভ্যাঁ করে কেঁদে দিয়েছে, আর তুমি যে ঘরের ভিতরে আম্মুর সাথে ঝগড়া।
হ্যাঁ, বলে কি তোর মা এসে বলেনি তো? বাবা এদিকে আয় বাবা, এগুলি কি বলছিস? হ্যাঁ ঠিক আছে, এখন থেকে ওসব হবে না। তুই কিন্তু এখন থেকে নিয়মিত স্কুলে যাবি, পড়াশোনা করবি, ঠিক আছে?
আচ্ছা
তুই আমাকে কথা দিলি তো?
আচ্ছা কথা দিই,
হ্যাঁ, চল দেখি তোর মা কোথায়। হ্যাঁ ঝন্টুর মা,
তার আগে আমাকেও কয়েকটা কথা দিতে হবে।
আমি আবার কি কথা দিব?
সিগারেট খেতে পারবে না।
হ্যাঁ, ছেলে রে বাবা, কথা না শুনলে। ঠিক আছে ঠিক আছে, তুই যখন বলছিস এখন থেকে আর খাবো না, ফেলে দিলাম, ঠিক আছে তো?
আরেকটা কথা, বন্ধুদের নিয়ে তাস খেলতে পারবে না।
আবার কি? ইস, কত নিষেধাজ্ঞা! এ তো আমি সময় কাটাবো কি করে? বাসায় বসে বসে কি করবোটা?
কোরআন হাদিস পড়ে।
হ্যাঁ বলে কি? এ দেখি আবার কোন ওয়াজ শুরু করে দিয়েছিস। ঠিক আছে ঠিক আছে, না করেও পারবো না, পড়বো। তুই যখন বলছিস অবসর সময় বাসায় বসে বসে আমি কোরআন হাদিস পড়বো আর তাস খেলবো না, হলো তো? হ্যাঁ চল, তোর মা কোথায় দেখি, চল।